প্রিয় ভাই বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন যে ইটালির ভিসা হবে কি হবে না, অথবা ইটালিতে কাজের ভিসার যাওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসেছে ইনশাল্লাহ। এখন থেকে চাইলে কিন্তু আপনি সেনজিংভুক্ত যেই দেশগুলোতে যাবেন বলে ভাবছেন, এটা কিন্তু যাওয়ার সুযোগ রয়েছে। এখন থেকে চাইলে কিন্তু ইটালির জন্য আমরা পাসপোর্ট জমা নিচ্ছি ইনশাল্লাহ। সো আপনি চাইলে সেনজিং যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন। এর বাইরেও যারা অন্যান্য নন সেনজিং কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন, তারা কিন্তু সার্বিয়ার ভিসা সার্বিয়ার জন্য ভিসা জমা দিতে পারেন ইনশাল্লাহ। সার্বিয়াতে কিন্তু এই মুহূর্তে অনেক অনেক কাজ হচ্ছে, দিতে পারেন। এর বাইরেও যারা অন্যান্য দেশ যাবেন, বিশেষ করে সৌদি আরব যেতে যাচ্ছেন, দুবাই যেতে যাচ্ছেন, কিংবা কাতার যেতে চাচ্ছেন, কিংবা লাওস কিংবা মালদ্বীপে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমাদের দক্ষ টিম বা আমাদের মাধ্যমে আপনি বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই। তো প্রিয় ভাই বন্ধুরা, এতদিন ধরে যারা অপেক্ষা করছেন যে নতুন কোন দেশে কাজের ভিসা জমা দিবেন, ইনশাল্লাহ আমাদের মাধ্যমে জমা দিতে পারেন। এবং ভিসা রেশিওটা কিন্তু এই মুহূর্তে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো, সুতরাং আপনারা চাইলে কিন্তু জমা করতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এ টু জেড জেনে নেবেন। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।